হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি আনকমন একটি ভর্তার রেসিপি নিয়ে চলে আসছি, আশা করি ভালো লাগবে। এই যে আমি এখানে লাউয়ের খোসা নিয়েছি। লাউটা একটু কচি ছিল, ওরকম কচি হলে খোসাগুলি ফেলে দিবেন না। অনেক সময় কিন্তু আমরা আলু দিয়ে, নতুন আলু দিয়ে ভাজি করেও খেতে পারি, আবার ভর্তা করেও খেতে পারি। ভর্তা কিন্তু খুবই মজার হয়, খেয়ে দেখবেন। তাহলে চলুন আমি কীভাবে ভর্তাটা করি আপনাদের সাথে শেয়ার করি। আমি যে খোসাগুলি একটু মোটা করে কেটে নিয়েছি, নিয়ে ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। প্যানে পানি, খোসাগুলি দিয়ে একটু পানি দিয়ে দিলাম, আর বিচিগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি সাথে শুকনা মরিচও কয়টা দিব। আপনারা শুধু কাঁচা মরিচও দিয়ে করতে পারেন, আবার শুকনা মরিচও দিয়ে করতে পারেন, আপনাদের ইচ্ছা। মোটা করে রসুন পেঁয়াজ, আর যে কোনো ভর্তার ভিতরে কিন্তু রসুন পেঁয়াজ একটু বেশি দিতে হবে, না হয় কিন্তু খেতে স্বাদ হবে না। ভর্তা মানে পেঁয়াজ মরিচ রসুন একটু বেশি করেই দিবেন। তারপর আমি একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ হতে হতে আমি একটু অপেক্ষা করতে হবে, কারণ একটু সিদ্ধ হওয়ার পর এখানে সরিষার তেল দিব। আর দিয়ে দিলাম, পানিটা কমে যাওয়ার পর দিয়ে দিলাম একটু লবণ। লবণটা এরকম করে দিবেন যে লাগলে পরে যখন ব্লেন্ড করবেন তখন একটু দিবেন, না লাগলে না দিবেন। আর জালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি আমার মতো দিয়েছি, দুই রকমের দিয়েছি। আমি 5-6টা শুকনা মরিচ, 4টা হয়তো শুকনা মরিচ, 5-6টা কাঁচামরিচ নিয়েছি, এভাবে দিয়েছি। আর ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। ভর্তা কিন্তু সবাই কম বেশি পছন্দ করেন, আমার তো ভীষণ পছন্দ। আর এই ভর্তাটা দিয়ে কিন্তু নিমেষেই আপনি এক প্লেট ভাত এইভাবেই খেয়ে ফেলতে পারবেন। আর যেহেতু এখন শীতকাল, শীতের সময় তো একটু ভর্তা বেশিই ভালো লাগে। আর গরম ভাতের সাথে চাইলে কিন্তু এটার সাথে আপনি একটা চিংড়ি মাছ দিতে পারেন। এমনিও ভর্তাটা খুব মজার হয়, মনে হয় কি চিংড়ি মাছের ভর্তা, এরকম গ্রান মনে হয়, এরকম লাগে। তারপর ডেকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপর আমার একটু ধনে পাতা ছিল, ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু ধনে পাতা দিতে চেষ্টা করবেন, আর একটু দিতেও পারেন। আমার এতটুকুই ছিল ঘরে, এটুকুই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার নেড়ে নিলাম। এখন পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিব। অবশ্যই কিন্তু এখানে সরিষার তেল দিবেন। তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন, একদম কিন্তু ভেজে নিতে হবে না, কালার যেন এরকমই থাকে, অক্ষত থাকে, সেটা খেয়াল রেখে ভেজে নেব। আর পেঁয়াজ মরিচ এগুলো কিন্তু রসুন কিন্তু লাল হয়নি, সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আলাদাই ভর্তাটা স্বাদ অন্যরকম লাগে। তারপর একটু ভালো করে নেড়ে নিতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আর যদি একটুও ভালো লেগে থাকে, একটু হলেও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি ঘুরে আসবেন ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে দিবেন। আর ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ও আমার প্রিয় বোনদেরকে। তারপরে এই যে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কালারটা দেখছেন, কালারটা কিন্তু একটু নষ্ট হয়নি, কালারটা সেমই আছে, ওরকমই আছে। ভর্তাটা আপনাদের করে খাওয়ার জন্য অনুরোধ রইল। খেয়ে আপনাদের কাছে ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন পেঁয়াজ মরিচ কিন্তু আমি অনেকই দিয়েছি, একটু বেশিই দিবেন। তারপরে যে ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি আরেকটু সরিষার তেল দিব। এইটার ফ্লেভারটা কিন্তু একদম টাটকা থাকবে। তারপরে এই যে ভর্তাটা আমি করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ কালারটা কিন্তু অসাধারণ আসছে, দেখতে খুব ভালোই লাগছে। ভাতের সাথে খেয়ে দেখবেন। আজকে এখানে বিদায় নিয়েছি, আল্লাহ হাফেজ।